আসসালামু আলাইকুম। কালিমা তাইয়্যিবা বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কালিমা শাহাদাত বাংলা উচ্চারণ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। কালিমা তামজিদ বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, পবিত্র মহান আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ মহান। শক্তি ও ক্ষমতা কেবল আল্লাহর দান। কালিমা তাওহিদ বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমিতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু আবাদান আবাদা, জুল জালালি ওয়াল ইকরাম, বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। সার্বভৌম ক্ষমতা ও সকল প্রশংসা তারই জন্য। তিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। তিনি চিরঞ্জীব, কখনোই মৃত্যুবরণ করবেন না। মহিমান্বিত ও সম্মানিত, সকল কল্যাণ তার হাতেই, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। কালিমা রদ্দে কুফর বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আন উশরিকা বিকা শায়ান ওয়া আনা আলামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়া শিরকি ওয়া কিজবি ওয়া বিদাতি ওয়া নামিমাতি ওয়া ফাওয়াহিশি ওয়া বুহতানি ওয়া মাসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আকুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই এ থেকে যে জেনে বা না জেনে তোমার সঙ্গে কাউকে শরীক করি। আমি তোমার কাছে ক্ষমা চাই যা আমি জানি না। আমি শিরক, কুফর, মিথ্যা, বিদাত, চগলখড়ি, অশ্লীলতা, অপবাদ এবং সকল পাপ থেকে মুক্ত। আমি ইসলাম গ্রহণ করলাম এবং সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।